এ রে, বেরি খাবার যায় স্কুলের সময় তো দেরি হয়ে গেল বারে। বাইর থেকে বারাছি 9টার দিকিন, আর এখন বাজিচ্ছে 10:45টা। হাই রে বাবা, ক্লাস তো শুরু হয়ে গেছে, স্যার বেন কি কয়? দূর, স্যার কি করবি? হয় দুটো পান্টি দিয়ে পাছাত বাড়ি মারবি, না হয়তো দুটো থাপ্পড় মারবি, আর কি করে পারবি? ওলে কুবান খাওয়ার অভ্যেস আমার 20 বছর ধরে আছি। ইয়ে হাই রে, আজ না লতিফ স্যারের ক্লাস। হাই রে বাবা, মুই তো পান্টি দিয়েও মারে না, থাপ্পড়ও মারে না, এমন জায়গাত মারবি লাক চাপে ধরা ছাড়া উপায় নাই। তারই মধ্যে আজিজ বেরি খাই আছি, তাও খালি আজিজ বেরি কে বারে, ওই তো 15 দিনের বাসটা আজিজ বেরি খাই আছি, গাও খালি আমার how how করে গন্ধাচ্ছে। ওই স্যারের লাকত যদি এই গন্ধটা যায়, তাহলে তো হামাক ওই স্যারের লাকের ফোঁটা তুলে আমাক খিলাবি বলে করে। না বাবা, এই স্যারের ক্লাস কোনোভাবেই করা যাবে না, এই স্যারের ক্লাস শেষ হোক, তারপরে আমি ঢুকবো নি। লতিফ স্যারের ক্লাস শেষ হতে এখনো 10 মিনিট আছে বারে, এই 10 মিনিটে আমি এখন কি কর্ম? এ, বুদ্ধি একটা পাচ্ছি, সামনে 5 তারিখে হামাগের এটি কুতুব ক্লাবে গানের না অনুষ্ঠান, ওটিতে যদি গান গা পারি, তাহলে কিছু না পেলেও বেরি ছাই ফালানি টেরে তো পামো। যাক, লতিফ স্যারের সময় চলে যাচ্ছে আর আপনার সময় আসিচ্ছে, মানে আমার সময় আসিচ্ছে, আমাক তো ভালোই লাগিচ্ছে পারে। যাক, সবকিছু আমার একটা ব্যালেন্সের মধ্যে আছে, তাহলে আমি একটা গানই কমু। কলেজে পড়ে একই মাইয়া, কোমরটা হেলিয়া দুলিয়া হাঁটে দেখো ধীরে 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 ধীরে। কলেজে পড়ে একই মাইয়া, তাকাই দেখো ধীরে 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 ধীরে। এ, ইটা কি গান কনো বারে? আশেপাশে লোকজন শুনলো নাকি? ক্লাবের গান, আমি কিছু এখন এটি করছি। না, এলা গান বাদ দেই, আর না মিচ্ছানোর সময় আছে, তাহলে আর একটা গানই কই আমি। জ্বালা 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 এই অন্তরে, জ্বালা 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 বুকের ভিতরে, জ্বালা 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 এই অন্তরে, জ্বালা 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 বুকের ভিতরে। দেখানোর মানুষ যে আমার নাই রে, মনের মানুষ আমি কোথায় পাই রে? দেখানোর মানুষ যে আমার নাই রে, মনের মানুষ আমি কোথায় পাই রে? চারিদিকে ভব ঘুরে ঘুরি রে, ঘুরি রে। জ্বালা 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 এই অন্তরে, জ্বালা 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 বুকের ভিতরে, জ্বালা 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 এই অন্তরে, জ্বালা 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 বুকের ভিতরে। এ, সময় তো পার হয়ে গেছে বারে, এখন তো অন্য স্যার আছে। যাই, যাই, যাই বাবা, তাড়াতাড়ি যাই, দেখি তো ওইদিকে পরিস্থিতি কি। স্যার, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হ, বাদশা আচ্ছু?
হ স্যার, আদে আসনো।
আসনু মানে? এ রে, এটা তোর আসার সময় হলো? এখন 11:45টা বাজে, আর তুই আসি করছু আসনু। মারমু এক চড় শালা।
কি বলেন শালা? বোন ছাড়া যে দুলাভাই পাওয়া যায়, এটা তো আমি আগে জানি শোনো না, আমার মাথা তো ঘুরলো। তে চলেন দুলাভাই, আমরা দুজন আজকে বেড়ে আসি, আজকে আর ক্লাস টেলাস করবো না।
হারামজাদা সোরা, তুই তো দেখিচ্ছি ভালোই লেলপা হসু। তোর লেলপা মুই আজকে বার কর্ম, কোন দিক দিয়ে বার করা লাগে বার কর্ম। তোর কয়টা প্রশ্ন ধরি তো, না পারলে ছুটামো তোর গিরে রস।
হ হ, করেন প্রশ্ন, বাজান বিন, উত্তর দেবো তা দিন দিন।
তুই বসে কুঙ্কা দাঁড়িয়ে আছু কে? আবার দক্ষিণ দিয়ে ফেল দেবো উত্তর দেওয়ালে।
আদে প্রশ্ন দেখি আপনার তবিল কদ্দুর, কয়টা প্রশ্ন হামাক করে পারেন।
আচ্ছা ক দেখি, আমাকে বাংলাদেশের বর্তমান রাষ্ট্রপতির নাম কি?
এই সহজ প্রশ্ন করতে আপনার বুক কাঁপলো না? কেবারে বাংলাদেশের রাষ্ট্রপতি হচ্ছে শেখ হাসিনা। একটা দুধের বাচ্চা করলেও তাই কবি যে কে।
ও বাদশা, এটা তুই কি প্রশ্নের উত্তর দিলু রে? তোর উত্তর শুনে তো আমি প্রমুগ্ধ, আশ্চর্য, অবাক, অনাকাঙ্ক্ষিত সব কিছু হয়ে গেছি। মাথা তো আমার ঘুরলো বারে। কে রে, বাংলাদেশের রাষ্ট্রপতির নাম শেখ হাসিনা হয়? হিরো আলম ক।
দূর ও দুলা ভাই, হিরো আলম তো রাষ্ট্রপতির পদে দাঁড়াছিল, উনি তো পাশ করে পারেনি। তাছাড়া ওকে তো আমি রাষ্ট্রপতির নাম কোনো নেই।
আচ্ছা তুই এখন ক, আমাকে বর্তমান প্রেসিডেন্টের নাম কি?
প্রেসিডেন্টের নাম কে কে বেন আপনি কোন?
খাড়াই তো লেলপামি কমছে। হ্যাঁ, এতক্ষণ না কচুর বে আসলু, কচু আসলু, এখন তো দেখিচ্ছি খোকসার পাতা হয়ে গেছু, খসখস করিচ্ছে।
স্যার, প্রেসিডেন্ট হচ্ছে পেপসোডেন্ট, এটা কিন্তু তাই বলে দাঁত ঘষা মাঞ্জন লয়। হ্যাঁ করছেন কে? মুখের ভেতর মাছি ঢুকতে লয়। আগে কলে তো ওই লতিফ স্যারের লাকের ফোটার পলে ওটা আপনার মুখের ভেতর দেন নেই, লতিফ স্যার তো চলেই গেল।
কে রে, তুই আমার হা করা দেখে মস্করা করলু? এদিকে আগে তো, আগে তো, তো ভর্তি করাছে কে রে? হ্যাঁ, এদিকে আগে তো।
যাচ্ছি বাবা যাচ্ছি, গুরুজন বলে কথা, না যায় কি আর পারা যায়? আপনার কথা তো আমি প্রথম থেকেই শূন্য। একবার কলেন যে বস, বসনো, একবার আপনি আমাকে প্রশ্ন ধরলেন, উত্তর দিন, তাই মিলে অত চোখ গরম করে আমার উপর কওয়া লাগে যা এটি বাবা ধন কয়েও তো কওয়া যায়।
বাপুরে তোর হাউস রে, তুই কি বাবা ধন্য সোনা ধন্য কওয়া লিখবি? এদিকে আগে তো, তোর শাটারিংটা বাকি আছে।
তো দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি আপনাদেরকে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। আর এরকম ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি এনেবল করে দিতেও ভুলবেন না। তো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, হ্যাভ ফান, পিস।